ঝড় তুফান ছাড়াই অটোর উপর ভেঙ্গে পড়ল বিদ্যুতের খুঁটি। এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ। ঝড় তুফান ছাড়াই অটোর উপর ভেঙ্গে পড়ল বিদ্যুতের খুঁটি। আজ সকালে চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে বদরপুর ঘাট গেমেন সেতুর সংলগ্ন এলাকায়। এই ঘটনায় একজন গুরুতর আহত হয়েছেন। বিদ্যুতের খুঁটি ভেঙ্গে পড়ে সত্তর বৎসরের বৃদ্ধা গুরুতর জখম হন। কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে গেলে তাৎক্ষণিকভাবে শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়েছে। বৃদ্ধার বয়স সত্তর বছর। আহত ব্যক্তির নাম রুকুমুদ্দিন, বাড়ি কাটিগড়া তিন ডিগ্রি এলাকায় মোহনপুর এক নম্বর খণ্ডে। বদরপুর ঘাট গেমেন সেতুর সংলগ্ন এলাকায় ঘটনাটি সংঘটিত হয়েছে। সকাল আনুমানিক সাড়ে দশটা নাগাদ ঘটনাটি সংঘটিত হয়েছে। জানা যায়, সত্তর বছরের বৃদ্ধা একটি অটো চেপে কাটিগড়া চৌরঙ্গি দিক থেকে আসছিলেন। গাড়ি থেকে নেমে তার ভাড়া পরিশোধ করতে গিয়ে হঠাৎ করে পাশে থাকা বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে যায় আর ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় পড়ে যান ওই বৃদ্ধা। পরে স্থানীয়দের সহযোগিতায় তাকে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে স্থানীয়রা জানান, বৃদ্ধের অবস্থা খুবই সংকটজনক বলে জানান স্থানীয়রা। পাঁচগ্রাম পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছে ঘটনার তদন্ত আরম্ভ করেছে। বিস্তারিত দেখুন আনন্দ টিভির পর্দায়।
ঘটনা তো আমরা এখানে উবাত আসলাম, আমার একজন মানে দোকানের একজন খাম কতরা, একজন প্লাস্টিক প্যাকিং কতরা, আর একজন মানে ওদিকে গাড়ির থেকে নামছে, আর একটা মানে আওয়াজ হয়ে গেছে চের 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 করে আওয়াজ। তখন মানে খুঁটিটা মানে দেখি মানে তার ওদিকে মানে দাঁড়া চের চের টাকায় মানে খুঁটিটা মানে পড়ি দাঁড়। তখন আমি চিল্লা মারছি, চিল্লা মারতে সময় একজন সরিয়া গেছেন গিয়া, আর একজনের উপরে গিয়ে মানে খুঁটিটা পড়ে গেছে। জায়গাত মানে স্পট মানে ডেড হয়ে গেছেন, মানুষ লাইন লগে লগে পড়ছেন। মানে কিলা ঘটনাটা হয়েছে আমরাও মানে কইতে পারি না, খুঁটিটা কিলা ভাঙ্গিছে কিলা কোথায় মানে কইতে পারি না, কেউ তাকে অটোমেটিকলি খুঁটিটা ভাঙ্গে পড়ে গেছে জায়গা।
কোন সময় হয়েছে ঘটনা?
এটা আটটা ত্রিশ মিনিট হইব।
মানুষ স্পট ডেড নি? এখন কই লইয়া যাওয়া হয়েছে?
এখন এটা কাটিগড়া হসপিটাল নেওয়া হয়েছে, কাটিগড়া থেকে মনে হয় শিলচর নেওয়া হয়েছে জায়গাতে স্পট স্পট
স্পট ডেড। আমরা আচ্ছা, স্পট ডেড বলিয়া কে ঘোষণা করছে?
স্পটে তখন মানে মানুষ পুরা মানে কোনো মানে মাথা কথা কোনটা নাই, মানে শেষ, মানে বোঝা গেছে মানে একলো পাওয়াত মানে একলো শপথ শেষ হয়ে গেছে। তখন মানে হসপিটাল নেওয়া হয়েছে, হসপিটাল থেকে মানে কি হয়েছে এখনো পর্যন্ত আমরা জানছি না, মানে কি হয়েছে
মানুষ যে স্পট ডেড তার নাম জানা আছে?
আমরা এটা তো জানি না, আমরা মানুষটা খেয়ে চিনিও না, মানে খেয়ে মানুষ বা খেয়ে কিতা আমরা জানি না। যেমন হওয়ার সময় তো মানুষ আইতরা এখানো আইয়া একজন লামতরা একজন যাইতরা, এরকম মানে প্রতিদিন করলে মানে বেটা মানে একটা আইছে আর আবার ওরে মানে একজন যাও মানে তার মাথার উপরে মানে এটা পড়ে গেছে খুঁটিটা।
যে মানুষ মানে বাইরে আসলা না গাড়ির ভিতরে আসলা?
না না, এইজন বারে আসলাম মানে খালাইন দিক থেকে আইসেন, ওখানে লামছেন, লামিয়া মানে আতো মানে আবার বাড়া রইছে, মানে বাড়া দিয়া মানে তার বাকি টাকা গোটা প্যাকেট প্যাকেটে ঢুকে ঢুকে তোরা ওই সময় মানে খুঁটিটা গিয়া ও ই গাড়ি পেয়েছে না, যে অটোটা আসিল এটা অটোর থামাইল আসলি, মানে অন্য গাড়ির প্যাসেঞ্জার, মানে ওখান থেকে মানে লামছে মানে বাড়া দিছেন, আবার টাকাটা আতো রইছে মানে, আর এই সময় মানে খুঁটিটা ভাঙিয়ে পড়ে গেছে।
ও গাড়ির প্যাসেঞ্জার বেশিরভাগ কোন অঙ্কত মানে সুট পাইছেন বেশি?
বেশিরভাগ মানে মাথার মানে পুরো একটা মানে মাথাটা ফাটে গেছে, মাথাতে পুরো মাথা পড়ে গেছে।
মাথা থেকে পড়ছে। আচ্ছা, এখান জায়গা কোন জায়গা?
এটা হলো বদরপুর ঘাট, ঠান্ডাপুর। হালাইন দিক থেকে আবার বাদে ওখান থেকে মানে অটো ভাড়া দিতরা, আর ভাড়া দিতে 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 সময় তাই ভাড়া দিয়ে দেওয়া শেষ হয়ে গেছে। তখন ওখান চার করে আওয়াজটা আসছে, মানে ও গাছের আওয়াজ উঠছে, মানে চেহারা দেখাই সাইডও বাই থাকি। তখন মানে দেখি মানে খুঁটিটা মানে বাঙ্গে পড়ি যাচ্ছে। তখন মানে অন্য যে কাজও আসলে এন দৌড়মারি এদিকে গেছেন যা, আর এন দৌড়মারি হসাই দিতে সময় যাইতে যাইতে সময় এনর মানে মাথার খুঁটিটা পড়ে গেছে। তখন গিয়ে লগে লগে মানে মানুষ জায়গা কোনো স্পট ডেট হয়েছে না কি হয়েছে এটা মানে জানা নাই, মানে হসপিটাল লগে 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 ওখান থেকে মানে নেব হয়েছে। আর বা খুঁটিটা কিরকম ভাঙ্গিয়ে পড়ছে এটাও জানি না, না আছে তুফান না আছে ঝড়, রোদের মধ্যে কিরকম ভাঙ্গিয়ে পড়ছে ইলেকট্রিক খুঁটিটা।
ইলেকট্রিক খুঁটি পড়ছে। এটা কারেন্ট আছে নি?
এটা তখন কারেন্ট আছে, কারেন্ট আছে তখন কারেন্ট মানে দাম দাম টাকায় মানে আগুনটা মানে পড়া শুরু হয়েছে। তাহলে লগে লগে আমরা লাইনম্যান মানুষের হাল্লা চিৎকার লাগছেন, তখন লগে লগে মানুষে কল করছেন মানে লাইনম্যান, তখন মানে লাইনটা খাটা হয়েছে।
ঘটনা কয়টার সময়?
ঘটনা হয়েছে তোমার নয়টা পনেরোটা পনেরোটা পনেরোটার সময়।
মানুষটা বয়স কিরকম হবে?
মানুষটা তো একটু বয়স্ক মানুষ, এখানে মানে তকি আছে, আবার তকি উকি মানে আছে। মানুষ কি লইব ফিফটি ফিফটি ফাইভ বলা হইব, একটু এরকম হয় বয়স্ক মানুষ, মানে দৌড়টা দিয়া যাইতে পারছে না একজন মানুষ।
এইটি। মানুষটার পরিচয় পাইছো নি?
যে জি না, এখনো আবার পরিচয় পাইছি না মানুষজন মানে খেয়ে মানে এখন কাটিগড়া মানে হসপিটালের মধ্যে আছে, হসপিটাল শুনছি মানে শিলচর নেওয়া হয়েছে।
পরিচয় পাইছো নি? ঠিক আছে।